চলে এসেছি প্রুফ রিডিং করতে, কালকেই কার্ড অর্ডার করে গেছি। এখানে ফ্লেক্স, ফ্লেক্স মানে ওই দুর্গাপুজোর যে ব্যানার ফ্যানারগুলো সেগুলো ছাপানো হয়। তোমরা একটা অর্ডার করতে যাবো, বাট আগে দেখি, কারণ ফার্স্ট এখান যেখান থেকে ট্রে কিনি সেই দোকানে চলে এসেছি, বাট পুজোর ট্রে কি কেনা যায় দেখা যাক। অনেক হ্যালো গাইস, প্রচণ্ড শরীর খারাপ। আজকে ভেবেছিলাম হয়তো ব্লগ আপলোডই করতে পারবো না, কারণ কোনো ভিডিও করা নেই। বাট গ্যালারি খুঁজতে খুঁজতে দেখলাম যে যেদিন কার্ড অর্ডার করতে গেছিলাম, অ্যাকচুয়ালি গলাটা এত ব্যথা, মানে কথা বলতে পর্যন্ত অসুবিধা হচ্ছে, বাট তোমাদের জন্য ব্লগ করছি because of তোমরা দেখো বলে। তো গ্যালারি খুঁজতে খুঁজতে দেখলাম যে যেদিন কার্ড অর্ডার করতে গেছিলাম তার পরের দিন প্রুফ রিডিংয়ে গেছিলাম, মানে কার্ডের প্রুফ রিডিং করতে হয় কলেজ করে, তারপর প্রুফ রিডিংয়ে গেছিলাম। তো কুমারী পুজোর জন্য ট্রে, যে কুমারীকে জিনিসপত্র দেওয়া হয় তার ট্রে কিনে ফিরেছি, তো সেই ভিডিও কিছু করা আছে। তো আজকে ব্লগটা এটুকুই দেখো, একটু ঠিক হই দেন আবার সুন্দর করে ব্লগ করবো এরপর থেকে। তো কলেজ থেকে চলে এসেছি প্রুফ রিডিং করতে, কালকেই কার্ড অর্ডার করে গেছিলাম, সেটা দেখেছো। আজকে চলে এসেছি প্রুফ রিডিং করতে, কলেজ ছিল, আর কলেজে আর যেই লেভেলে গরম পড়েছে বাইরে, মানে কলেজ করে এইসব কাজগুলো করতে হচ্ছে, কারণ আর টাইম নেই, হাতে মাত্র 100 দিন বাকি। তো আজকে প্রুফ রিডিংটা হয়ে গেলেই কার্ড পেয়ে যাবো খুব তাড়াতাড়ি, দেন ডেফিনেটলি তোমাদের সাথে কার্ড এবং নির্ঘণ্ট শেয়ার করবো। বাট এরকমভাবে কার্ডে প্রুফ রিডিং করতে হয়, সেটার জন্য ব্লগটা কিন্তু দেখতে হবে। আর সবাই এরকমভাবেই করে, আমিও করি প্রত্যেক বছরের কাজ এগুলো, এবং এটা কিন্তু খুব ভাইটাল, কারণ এটা যেটা হবে এটাই কার্ডে লেখা হবে। সো চলো প্রুফ রিডিংটা মন দিয়ে করে আসছি। মোটামুটি চেক করা ডান, দেখো রেড কালার দিয়ে মেনশন করা আছে যেগুলো ভুল আছে। তো এবার ওরা এটাকে ফাইনাল আরেকবার করবে, আবার চেক করবো, যদিও সেটা হোয়াটসঅ্যাপে, দেন তারপর একটা ফাইনাল তোমার আমাকে দেবে। প্রচুর কারেকশন ছিল, দেন ডান। এবার যাবো ডিম পট্টি, মানে শিয়ালদা এখানে ডিম পট্টি, এখানে ফ্লেক্স, ফ্লেক্স মানে ওই দুর্গাপুজোর যে ব্যানার ফ্যানারগুলো সেগুলো ছাপানো হয়, তোমরা দেখেইছো যখন বাড়ির ডেকোরেশন হয় তখন। তো সেই ব্যানারটা অর্ডার করতে যাব, বাট আগে দেখি, কারণ ফার্স্ট এখান থেকে অর্ডার করব, এর আগে কোনোদিনও করিনি। বাড়ির সামনে থেকেই নিতাম, বাট ওখানে এত ঝোলায়, তাই এবার অন্য জায়গায় করবো ভাবছি। খুঁজে চলছি because of আমি চিনি না যে কোথায় ওটা, দেখা যাক মানে আলটিমেট পাই কিনা। বাট অ্যাকচুয়ালি ফ্লেক্সগুলো হয় ডিম পট্টির এইদিকে, ডিম পট্টি এখানে একটু খুঁজতে হয়। সো কথা বলা ডান, বসিয়েই করে নেবো একদিন এসে, কারণ আমার দাদাটা প্রচণ্ড ঝোলায় যে প্রতিবার করে, ওর কাছে করাবো একটা, করাবো না তা না, বাট এখানেও করাবো একটা, দুটো করানো হয় প্রতি বছর। এটা হয়ে গেল মোটামুটি ডান। এবার যাব তত্ত্ব ট্রে, মানে কুমারী পুজোর যে ট্রেগুলো কেনা হয়, ওই ট্রেগুলো যেখান থেকে কেনা হয় সেই জায়গায়, বাট দোকান খোলা পাবো কিনা জানি না, অনেকটা রাত হয়ে গেছে।
চলে এসেছি ট্রের দোকানে, বাট আমার দোকানটা খুঁজছি।
ফাইনালি খুঁজে পেয়েছি, এটাই মনে হয় আমার দোকান।
চিনতে পারছো? ট্রে লাগবে। যেখান থেকে ট্রে কিনি সেই দোকানে চলে এসেছি, বাট পুজোর ট্রে কি কেনা যায় দেখা যাক। অনেকটা ট্রে রয়ে গেছে গতবারে, বাট আরো কিছু কিনতে হবে।
সন্ধি পুজোয় আমাদের সবকিছুই নতুন ইউজ করি সচরাচর, তো এটা ফলের ঝুড়ি হিসেবে নেবো ভাবছি, মানে মাকে যে ফল দেওয়া হয় গোটা ফল। এটা প্রথমে পছন্দ হয়েছিল, বাট এটা না ঠিক সেই লাগছে না। এটা তারপর বের করে দেখালো, মানে এটা দামিও, বাট বলে না যেমন গুড় তেমন মিষ্টি, তো এইটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে এই কালারটা, কারণ হলুদ লালটা এতটাই কমন, সব ক্ষেত্রেই হলুদ লাল ইউজ করি, পুজোতে হলুদ লালই ভালো, বাট ওই কালারটাও আনকমন বলে পছন্দ হয়েছে।
তোমার থেকেই তো নিই ওর জন্য। চিনতে পেরেছো কিনা আমি জানি না। গতবার কত মাল নিলাম, বাট এটাই।
কোনটা নেবো কমেন্ট করে জানিও ডেফিনেটলি। যেহেতু গতবারে অনেকটা রয়ে গেছিলো তাই আপাতত বেশি নিলাম না, এবারে অল্পই নিলাম, অন্য দোকান থেকে আরও কিছু নিতে হবে।
এটা 35 টাকা। ওখান থেকে নিলাম, বিল করছে, দেন আরেকটা দোকানে যাবো, কারণ ওখানে অনেক কিছু পাইনি। তো এখানে গিয়ে দেখবো সেগুলো পাওয়া যায় কিনা আলটিমেট, নইলে আবার আরেকদিন আসতে হবে।
এটা অন্য দোকান থেকে নিলাম, ওই দোকানে ছিল না। এটা একটু বেশ দামি, কিন্তু এটা মিষ্টি ফিষ্টি দেওয়ার জন্য এই ট্রেগুলো খুব সুন্দর। আর বাড়িতে গিয়ে পরে খুলে দেখাবো, ঠিক আছে?
দামটা একটু বেশি নিল, বাট ভালো জিনিস পেলাম, এটাই অনেক বড় ব্যাপার।
ছোট বেশি পাচ্ছিলাম না বলে এটা অনেকটাই নিয়ে নিলাম।
তো কেনাকাটা তো ডান, এবার বাড়ি যাবো, কারণ অনেকটা আগে বেরিয়েছি, আর যেহেতু ট্রেনে ভিড় হবে তাই ভাবছি ট্রেনেই যাবো, যদিও কারণ হালকা এই জিনিস খুব বেশি না। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তবে ট্রে কেনা হয়ে গেল মানে কুমারী পুজোর ট্রেটা সাজিয়ে গুছিয়ে রাখবো খুব তাড়াতাড়ি, বাট কবে করবো সেটা এখনো দেখা যাক।